এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। সুন্দরবনের মধু জিআই সত্ত্ব পেল বাংলা। আবার বাংলার আরও 4টি সম্পদকে জিআই সত্ত্ব দেওয়া হয়েছে। গরদ, কোরিয়াল, টাঙ্গাইল শাড়ি এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ির সুগন্ধি কালো নুনিয়া চাল। কেন্দ্রীয় সরকারের জিআই পোর্টালের স্ট্যাটাসে রেজিস্টার্ড দেখা যাচ্ছে, সুতরাং শংসাপত্র পেতে চলেছে বাংলা। কেন্দ্রের জিআই কর্তৃপক্ষ রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগকে চিঠি দিয়ে এই সুখবর জানাবে। তবে এই ঘটনা নিয়ে ইতিমধ্যে অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে সুন্দরবনের মধু জিআই সত্ত্ব ঠেকাতে পুনের একটি সংস্থা আবেদন করে ওই প্রাকৃতিক মধুর একচেটিয়া ব্যবসা করতে, কিন্তু বাংলা ওই তকমা অর্জন করার ফলে বন দপ্তরের অধীন পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগম এই সাফল্যকে এখন গর্ব হিসাবে দেখছে। কারণ পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের নেতৃত্বেই সুন্দরবনের মৌলীরা ওই মধু সংগ্রহ করেন। এই মধু এখন বন উন্নয়ন নিগমের নানা কটেজ সহ আলিপুর, গড়চুমুক, পুরুলিয়া, সুরুলিয়া, মিনিজু, সুভাষ উদ্যান, সজনেখালির মহিলা স্বনির্ভর দলের বিপণী এবং প্রায় 50টি জায়গায় পাওয়া যাচ্ছে। 2023 সালের 31শে আগস্ট ভারত সরকারের জিআই জার্নালে সুন্দরবনের মধু প্রকাশিত হবে। অন্যদিকে বুধবার রাতে sskm থেকে বার করে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে ইডি। প্রায় 5 মাস পর sskm থেকে বেরোলেন কাকু। আর ইডি হেফাজতে থাকাকালীন সুজয় কৃষ্ণের শারীরিক অবস্থার রিপোর্ট এসেছে সংবাদ মাধ্যমের হাতে। তাতে স্পষ্ট হয়ে দেখা যাচ্ছে মোটের ওপর স্থিতিশীল রয়েছেন সুজয় কৃষ্ণবাবু। ইডি সূত্রে খবর, সুজয় কৃষ্ণের অবস্থা স্থিতিশীল বলেই জানিয়েছে তার চিকিৎসক দীপঙ্কর মুখোপাধ্যায়। গত আগস্টে sskm এ ভর্তির সময় কালীঘাটের কাকুর সদ্য বাইপাস সার্জারি হয়েছে। তখন তার ধমনীতে অস্ত্রোপচারের ক্ষত ছিল, সঙ্গে ফুসফুসের সমস্যা ও সুগারে আক্রান্ত ছিলেন তিনি। মাঝে সিএসভিটি দেখা দেয় কালীঘাটের কাকুর, পায়ে ঘা হয়, কিন্তু সেসব সমস্যা নিরাময় হয়ে গেছে। রিপোর্টে জানানো হয়েছে কালীঘাটের কাকু এখন দিনে মোট 8 রকম ওষুধ খান। এর মধ্যে 3টি ওষুধ খেতে হয় হৃদযন্ত্র ঠিক রাখতে। এছাড়া কালীঘাটের কাকুর রক্তচাপ স্বাভাবিকের থেকে সামান্য কম, 106/70 ও হৃদগতি স্বাভাবিক বলে জানানো হয়েছে। যাব পরের খবরে। নবীন প্রবীণ দ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের মধ্যে আড়াআড়ি ফাটল ধরিয়েছে, যদিও সব ঐক্যবদ্ধ আছে বলে জানিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এই আবহে আগামী 7ই জানুয়ারি ডায়মন্ড হারবারের কর্মসূচিতে যোগ দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখনও পর্যন্ত অন্য কোনো জেলায় কোনো কর্মসূচি নেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। আগামী কয়েকদিনের কর্মসূচিও ঘোষণা হয়নি। তাহলে কি নিজের কেন্দ্রেই আটকে রাখবেন অভিষেক নিজেকে? উঠছে প্রশ্ন, যা নিয়ে চর্চা হচ্ছে বিস্তর। এদিকে বার্ধক্য ভাতার জন্য আর্থিক সাহায্য করবেন অভিষেক 7ই জানুয়ারি।
লোকসভা নির্বাচনের আগে গোটা রাজ্যে জেলাভিত্তিক বৈঠকে বসতে চলেছেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। জেলার নেতৃত্বকে নিয়ে দলের নেতারা সংশ্লিষ্ট জেলায় গিয়ে পর্যালোচনা বৈঠক করবেন। এমনকি যেসব নেতারা বসে গিয়েছেন তাদের বাড়ি বাড়ি যেতে বলা হয়েছে। তাদেরকে সঙ্গে নিয়ে লোকসভা নির্বাচনের আগে কাজ করতে বলা হয়েছে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা শুধু ডায়মন্ড হারবারে নিজেকে আটকে রাখবেন, এটা অনেকে মেনে নিতে পারছেন না। নবীন প্রবীণ নিয়ে অনেকেই মুখ খুলেছেন, যা নিয়ে দলের অস্বস্তি বাড়িয়েছে। পাশাপাশি তাকে প্রচার থেকে বিরত রাখতে লোকসভা ভোটের আগে তাকে বিজেপি গ্রেপ্তার করতে চায়। বৃহস্পতিবার এমনটাই দাবি করলেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এদিন নিজের সরকারি বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে দিল্লির মুখ্যমন্ত্রী দিল্লি আবগারি মামলায় ইডি জারি করা সমন সম্পর্কে মুখ খোলেন। তিনি বলেন যে তদন্তকারী সংস্থাগুলি তাদের 2 বছর তদন্তে একটি টাকারও অনিয়ম খুঁজে পায়নি। তিনি বলেন, গত 2 বছর ধরে এই তদন্ত চলছে, কিন্তু এক পয়সাও অনিয়ম খুঁজে পায়নি তারা। তাদের কাছে কারোর বিরুদ্ধে কোনো প্রমাণই নেই, কিছু প্রমাণিত করতে পারেনি। দিল্লির মুখ্যমন্ত্রী বলেন, এখন বিজেপি আমাকে গ্রেপ্তার করতে চায়। আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার সততা। মিথ্যা মামলা ও ভুয়ো সমনের মাধ্যমে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চায়। বিজেপির উদ্দেশ্য তদন্ত করা নয়, তাদের উদ্দেশ্য আমাকে লোকসভা নির্বাচনের প্রচার থেকে বিরত রাখা। লোকসভার 543 জন সদস্য নির্বাচিত করার জন্য এপ্রিল থেকে মে মাসের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। দেখব পরের খবর। মহুয়া মৈত্রের করা বাংলো ফেরতের মামলায় কোনো রায় দিল না দিল্লি হাইকোর্ট। এই বিষয় নিয়ে মহুয়াকে ডাইরেক্টর অফ এস্টেটের কাছে আবেদন করতে বলল আদালত। একই সঙ্গে মামলাটিকে তুলে নেওয়ার পরামর্শ দেয় উচ্চ আদালত। লোকসভা থেকে বহিষ্কারের পর সরকার কর্তৃক বরাদ্দ করা বাড়ি খালি করার নোটিশের বিরুদ্ধে তৃণমূল নেত্রী mahua moitra আবেদন করেন দিল্লি হাইকোর্টে। সেই মামলার নিষ্পত্তি করে দিল্লি হাইকোর্ট বলেছে তার কেন্দ্রীয় সরকারের ডাইরেক্টরেট অফ এস্টেটের দ্বারস্থ হওয়া উচিত। 7ই জানুয়ারির মধ্যে বাড়ি খালি করার নোটিশের বাতিলের নির্দেশ চেয়ে mahua moitra হাইকোর্টে একটি পিটিশন দায়ের করেছিলেন। আদালত তার আবেদন প্রেক্ষিতে জানায়, 7ই জানুয়ারির পরে তার সরকারি অবস্থান বজায় রাখার অনুমতি চেয়ে তার সংশ্লিষ্ট সংস্থার কাছে যাওয়া উচিত। আদালত মহুয়াকে তার আবেদন প্রত্যাহারের অনুমতিও দিয়েছে। এরপর তার আইনজীবী মামলাটি প্রত্যাহার করে নেন। স্টেট ডিরেক্টর হল আবাসন ও নাগরিক বিষয়ক মন্ত্রকের অধীনে একটি বিভাগ, যা আবাসন সহ কেন্দ্রীয় সরকারের এস্টেটগুলি পরিচালনা করে। যাব পরের খবরে। লোকসভা ভোটের মুখে বিপদ বাড়ল কোচবিহার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের। খুনের চেষ্টার মামলা তার রক্ষা কবচের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। আদালতের এই নির্দেশের ফলে নিশীথকে প্রয়োজনে গ্রেপ্তার করতে পারবে পুলিশ। এদিন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ ছিল নিশীথের রক্ষা কবচের মামলার শুনানি। সওয়াল জবাব শেষে নিশীথকে রক্ষা কবচ দিতে অস্বীকার করে এসপি কেশরহরি ও বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। 2018 সালে কোচবিহারের দিনহাটায় এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় অভিযোগের আঙুল ওঠে নিশীথের দিকে। অভিযোগ, নিশীথের নির্দেশে গুলি চালানো হয়েছিল। ওই ব্যক্তি প্রাণে বেঁচে গেলেও নিশীথের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ দায়ের করা হয়। সেই মামলায় নিশীথের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে নিম্ন আদালত। সেই রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নিশীথ, কিন্তু তাতেও কাজের কাজ কিছু হয়নি। চোখ রাখবো পরের খবরে। সোশ্যাল মিডিয়ার লাগাতার আক্রমণের পর অবশেষে ভোল বদল। জেলা পরিষদের সদস্য রুনা খাতুনের কাছে ক্ষমা চাইলেন মনোরঞ্জন ব্যাপারী। ডিলিট করলেন অশ্লীল শব্দে ভরা ফেসবুক পোস্টও। মনোরঞ্জন এবং রুনার মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছিলই, তবে তা প্রকাশ্যে আসে বুধবার। ওই দিনই সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ পোস্ট করেন বিধায়ক। বিদ্রোহী বেপারী রুনাকে ফুলন দেবী বলে তোপ দাগেন। ওই পোস্টে নাম না করে একজনের বিরুদ্ধে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দেন, প্রাণনাশের আশঙ্কাও প্রকাশ করেন। এরপরই আসরে নামেন রুনা। বিধায়কের সঙ্গে বাকতর্জায় জড়িয়ে পড়েন। মামলা লড়ার জন্য প্রয়োজনে বিধায়ককে আর্থিক সাহায্য দেওয়ার আশ্বাস দেন। রুনা আরও বলেন, আমি একজন শিক্ষিকা, আপনি কাদা ছুটতে পারেন, আমি সন্দেশ দিলাম। এই টানাপোড়েনের মাঝে মনোরঞ্জন ব্যাপারীর জিরাটের কার্যালয় ভাঙচুর করা হয়। বিধায়কের দাবি, তাণ্ডবের নেপথ্যে রয়েছেন রুনা। এবার খেলা জমে যাবে বলে হুঁশিয়ারিও দেন জেলা পরিষদের তৃণমূল সদস্য। এ পর্যন্ত মোটের উপর ঠিকই ছিল, তবে তার কিছুক্ষণ পর সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য পোস্ট করেন মনোরঞ্জন। ছাপার অযোগ্য ভাষায় রুনা খাতুনকে আক্রমণ করেন। এই পোস্টটি তিনি ডিলিট করেন তারপরে। দেখব পরের খবর। sskm এর চিকিৎসাধীন প্রভাবশালীদের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট হলফনামা দিয়ে জানাতে বলল কলকাতা হাইকোর্ট। বর্তমানে কতজন ভর্তি রয়েছে হাসপাতালে, তাদের বর্তমান শারীরিক অবস্থা কেমন আর কতদিন ভর্তি থাকবেন তা হলফনামা আকারে জানানোর নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। সম্প্রতি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলায় হাইকোর্টে sskm এর ভূমিকায় প্রশ্ন তোলে ইডি। পরে এই sskm হাসপাতাল নিয়ে জোড়া জনস্বার্থ মামলাও দায়ের করা হয়। মামলাকারীর দাবি, বিভিন্ন দুর্নীতিতে যুক্ত থাকা ব্যক্তিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে sskm হাসপাতাল। ওই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বৃহস্পতিবার sskm হাসপাতালের কাছ থেকে রিপোর্ট তলব করে। কোন কোন প্রভাবশালী বা হাই প্রোফাইল অভিযুক্ত ভর্তি আছেন, তাদের কতদিন এবং কী ধরনের চিকিৎসা লাগবে, এই অভিযুক্তদের কতদিন হাসপাতালে থাকতে হবে, হলফনামা আকারে প্রশ্নের জবাব দিতে হবে sskm হাসপাতালকে। পরের খবর, লোকসভা ভোটের আগে বাংলার কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট বাঁধা নিয়ে সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হচ্ছে। ইন্ডিয়া জোটের এই দুই শরিকের মধ্যে বাংলায় আসন সমঝোতা নিয়ে দ্বন্দ্ব রয়েছে গোড়া থেকেই। 19-এর লোকসভা নির্বাচনে যে দুটি আসনে কংগ্রেস জিতেছিল, সেই দুটি আসন ছাড়তে প্রাথমিকভাবে রাজি হয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বদলে তিনি বাইরের রাজ্যে কংগ্রেসের থেকে কিছু আসন চেয়েছিলেন। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে সেই বোঝাপড়ায় খানিকটা জল ঢাললেন। তৃণমূল নেত্রীকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে তার মন্তব্য, পারলে বহরমপুর থেকে দাঁড়িয়ে জিতে দেখান, আপনার দয়া দাক্ষিণ্য বাংলায় লড়বে না কংগ্রেস। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।